বাংলার ইতিহাস, history of Bangla. ইতিহাসের উপাদান, লিখিত উপাদান। ইতিহাস রচনায় লিখিত উপাদানের মধ্যে রয়েছে সাহিত্য, বৈদেশিক বিবরণ, দলিলপত্র ইত্যাদি। যেমন কৌটিল্যের অর্থশাস্ত্র, কলহনের রাজতরঙ্গিনী, মহিদাসের ঐতরেয় আরণ্যক, আবুল ফজলের আকবরনামা, গোলাম হোসেন সলিমের রিয়াজ আস সালাতিন ইত্যাদি। ঐতরেয় আরণ্যক গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ শব্দের উল্লেখ পাওয়া যায়। আকবরের সভাসদ আবুল ফজল আকবরনামা নামে তিন খণ্ডের বিশাল ইতিহাস গ্রন্থ রচনা করেছেন। আকবরনামার তৃতীয় খণ্ডে আইন তৃতীয় খণ্ডের নামই আইনি আকবরী। আইনি আকবরী গ্রন্থে আবুল ফজল দেশবাচক বাংলা শব্দ ব্যবহার করেন। তিনি বাংলা নামের উৎপত্তি সম্পর্কে দেখিয়েছেন যে এদেশের প্রাচীন নাম বঙ্গ, এর সাথে বাঁধ বা জমির সীমানাসূচক আল বা আলি বা আইল যোগ করে প্রত্যয় যোগ করে বাংলা শব্দ গঠিত হয়। বিভিন্ন বিদেশি সাহিত্যকর্মে তৎকালীন সময়ে কিছু তথ্য পাওয়া যায়, যেমন চৈনিক ইতিহাসের জন্য সুমা কিয়াং সংকলিত ঐতিহাসিক দলিল খ্রিস্টপূর্ব চুরানব্বই অব্দ গ্রন্থে ভারত ভারতের কৃষাণ সাম্রাজ্যের ইতিহাস পাওয়া যায়। ফার্সি ভাষায় রচিত মিনহাজ ও সিরাজের তবকাত ই নাসিরি বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠার ইতিহাস পুনর্গঠনের গুরুত্বপূর্ণ গ্রন্থ। অলিখিত উপাদান। যেসব বস্তু বা উপাদান থেকে আমরা বিশেষ সময়, স্থান বা ব্যক্তি সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য পাই তাকেই অলিখিত উপাদান বলে। যেমন মুদ্রা, শিলালিপি, স্তম্ভলিপি, তাম্রলিপি, ইমারত ইত্যাদি। তামার পাতের উপর লেখাই ইতিহাসে তাম্রলিপি নামে পরিচিত। প্রাচীনকালে রাজারা তামার পাতে খোদাই করে বিভিন্ন ঘোষণা বা নির্দেশ দিতেন। এগুলো তাম্রশাসন বলা হতো। স্বাধীন বঙ্গরাজ্য আমলের এ রকম ষাটটি তাম্রশাসন পাওয়া গেছে। পরিব্রাজক। পরিব্রাজক হল পর্যটক। বিদেশি পর্যটকদের বিবরণ সব সময়ই ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান বলে বিবেচিত হয়েছে। বাংলার ইতিহাস পুনর্গঠনে পরিব্রাজকদের বিবরণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেমন মেগাস্থেনিস ছিলেন প্রাচীন গ্রিসের একজন পরিব্রাজক। গ্রিক রাজা সেলিউকাস খ্রিস্টপূর্ব তিনশো দুই অব্দে মেগাস্থেনিসকে দ্রুত দূত হিসেবে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজদরবারে প্রেরণ করেন। তিনি কয়েক বছর দেশে অবস্থান করে মৌর্য শাসন সম্পর্কে তার অভিজ্ঞতা ইন্ডিকা নামক গ্রন্থে লিপিবদ্ধ করেন। ফাহিয়েন ছিলেন একজন চৈনিক তীর্থযাত্রী। তিনি দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনামলে ভারতবর্ষে এসেছিলেন। চৈনিক পরিব্রাজকদের মধ্যে তিনিই প্রথম ভারতে আসেন। ফাহিয়েন তিনশো নিরানব্বই খ্রিস্টাব্দে চীন থেকে যাত্রা শুরু করেন এবং চোদ্দ বছর পর আবার চীনে ফিরে যান। ভারত ভ্রমণের শেষ পর্যায়ে তিনি সীমান্ত রাজ্য চম্পার মধ্য দিয়ে বাংলায় প্রবেশ করেন। তার ভ্রমণের অভিজ্ঞতা সম্পর্কে ষাটটি গ্রন্থ রচনা করেন। এর মধ্যে ফোকুওকিং বিশেষ উল্লেখযোগ্য। হিউয়েন সাং হিউয়েন সাং ছিলেন একজন চৈনিক বৌদ্ধ তীর্থযাত্রী। তিনি ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে ভারত সফরে আসেন। তিনি দীর্ঘ প্রায় চোদ্দ বছর ভারতে অবস্থান করেন। হর্ষবর্ধনের দরবারে তিনি আট বছর অর্থাৎ ছয়শো পঁয়ত্রিশ থেকে ছয়শো তেতাল্লিশ খ্রিস্টাব্দ কাটান। হিউয়েন সাং নালন্দা মহাবিহার বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ শীলভদ্রের কাছে বৌদ্ধ ধর্মশাস্ত্র অধ্যয়ন করেন। এরপর তিনি সিদ্ধি নামক একটি গ্রন্থ রচনা করেন। হিউয়েন সাং বাংলার কর্ণসুবর্ণের নিকটবর্তী রক্তমৃত্তিকা, পুণ্ড্রনগর, সমতট, তাম্রলিপ্ত ও কামরূপ অঞ্চল ভ্রমণ করেন। ইবনে বতুতা ইবনে বতুতা তেরোশো চার খ্রিস্টাব্দে মরক্কোয় জন্মগ্রহণ করেন। তিনি তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে একুশ বছর বয়সে বিশ্ব সফরে বের হন। তেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দের বারোই সেপ্টেম্বর তিনি সিন্ধুর পাঞ্জাবে অর্থাৎ ভারতবর্ষে পৌঁছান। তেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে তিনি দিল্লিতে আসেন। সুলতান মোহাম্মদ বিন তুগলক তাকে দিল্লির কাজী নিযুক্ত করেন। প্রায় আট বছর তিনি এ পদে বহাল ছিলেন। ইবনে বতুতা চতুর্দশ শতকে ফখরুদ্দিন ফখরুদ্দিন মুবারক শাহের রাজত্বকালে বাংলায় আসেন। তিনি বিখ্যাত সুফি সাধক হযরত শাহজালাল রহমতুল্লাহ এর সাথে সাক্ষাৎ করতে সিলেটে যান। তিনি সিলেট থেকে নদী থেকে সোনারগাঁও আসেন। ইবনে বতুতা সফরনামা আরবি কিতাবুল রেহেলা নামক গ্রন্থে বাংলার অপরূপ বর্ণনা পাওয়া যায়। প্রথম বিদেশি পর্যটক হিসেবে তিনি বাঙালা শব্দ ব্যবহার করেন। জীবনের নিত্য নৈমিত্তিক দ্রব্যাদির প্রাচুর্য ও স্বল্পমূল্য আর মনোরম প্রাকৃতিক দৃশ্যাবলী ইবনে বতুতাকে আকৃষ্ট করলেও এদেশের আবহাওয়া তার পছন্দ হয়নি। এজন্য তিনি বাংলাদেশের নামকরণ করেন দোজখ ই পুর নিয়ামত অর্থাৎ প্রাচুর্যপূর্ণ নরক। মা হুয়াং ছিলেন একজন চৈনিক পরিব্রাজক। তিনি গিয়াসউদ্দিন আজম শাহীর রাজত্বকালে চোদ্দশো ছয় খ্রিস্টাব্দ চৈনিক এর প্রতিনিধি চৈনিক এক প্রতিনিধি দলের দোভাষী হিসেবে বাংলায় আসেন। মা হুয়াং সোনারগাঁওকে একটি বিরাট বাণিজ্যিক শহর রূপে প্রত্যক্ষ করেন। বাংলা সম্পর্কে তার গুরুত্বপূর্ণ বিবরণ ইং ইয়াই শেংলাং নামক গ্রন্থে লিপিবদ্ধ করেন। এক নজরে উপমহাদেশে পরিব্রাজকগণের আগমনকাল।
পরিব্রাজকের নাম মেগাস্থিনিস, তিনি গ্রিস দেশের, ভারতে আসেন খ্রিস্টপূর্ব তিনশো দুই খ্রিস্টাব্দে। ফাহিয়াং হিউয়েনসাং চীনা পরিব্রাজক, ফাহিয়ান পঞ্চম শতকের প্রথমার্ধে বাংলায় এবং ভারতে আসেন। হিউয়েনসাং ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে ভারতে আসেন, ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে বাংলায় আসেন। ইবনে বতুতা জন্ম মরক্কো, তেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে ভারতে আসেন, তেরোশো পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ খ্রিস্টাব্দে তিনি বাংলায় আসেন। মা হুয়াং তিনি হচ্ছে চীনের পরিব্রাজক, তিনি চোদ্দশো ছয় সালে বাংলায় আসেন। বাঙালি জাতির উৎপত্তি, অরিজিন অফ বেঙ্গলি রেস। সমগ্র বাঙালি জনগোষ্ঠীকে দুই ভাগে ভাগ করা যায়, যথা প্রাক আর্য বা অনার্য জনগোষ্ঠী এবং আর্য জনগোষ্ঠী। আর্যপূর্ব জনগোষ্ঠী মূলত নেগ্রিটো, অস্ট্রিক, দ্রাবিড় ও ভটচীনীয় এই চারটি শাখায় বিভক্ত ছিল। নিগ্রোদের মতো দেহযুক্ত এক আদিম জাতি এদেশে বসবাস করত। এরাই ভিল, সাঁওতাল, মুন্ডা প্রভৃতি উপজাতির পূর্বপুরুষ। অস্ট্রিক জাতি থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে বলে মনে করা হয়। কেউ কেউ তাদের নিষাদ জাতিও বলে থাকেন। প্রায় পাঁচ হাজার বছর পূর্বে ইন্দো-চীন থেকে আসাম হয়ে বাংলায় প্রবেশ করে অস্ট্রিক জাতি নেগ্রিটোদের উৎখাত করে। বাঙালি জাতির ইতিহাস: নেগ্রিটো, অস্ট্রিক, দ্রাবিড়, ভটচীনীয় বা মঙ্গোলীয়। প্রাক আর্য নরগোষ্ঠী বা অনার্য নরগোষ্ঠী, তারপর হচ্ছে আর্য নরগোষ্ঠী। এটা থেকে হচ্ছে আরবি, তুর্কি, ইরানি, হাবশি, আফগান, মুঘল এগুলো আসে। তারপর হচ্ছে বাঙালি জাতি সংমিশ্রণে। অস্ট্রিক জাতির সমকালে বা কিছু পরে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে দ্রাবিড় জাতি এদেশে আসে এবং সভ্যতার উন্নততর উন্নততর বলে তারা অস্ট্রিক জাতিকে গ্রাস করে। অস্ট্রিক দ্রাবিড় জাতির সাথে মঙ্গোলীয় বা ভটচীনীয় জাতির সংমিশ্রণ ঘটে। বাংলাদেশে আর্যকরণের পরে এদের আগমন ঘটে বলে বাঙালির রক্তে এদের মিশ্রণ উল্লেখযোগ্য নয়। গারো, কোচ, ত্রিপুরা, চাকমা ইত্যাদি এই গোষ্ঠীভুক্ত। অস্ট্রিক দ্রাবিড় জনগোষ্ঠীর মিশ্রণে যে জাতির প্রবাহ চলছিল তার সাথে আর্য জাতি এসে সংযুক্ত হয়ে গড়ে তুলেছে বাঙালি জাতি। আর্যদের আদিনিবাস ছিল ইউরাল পর্বতের দক্ষিণে, বর্তমানে মধ্য এশিয়ার ইরানে। ভারতবর্ষে আর্যদের আগমন ঘটেছিল খ্রিস্টপূর্ব দুইশো অব্দে। সম্ভবত খ্রিস্টীয় প্রথম শতকে বা তার কিছু আগে আর্যরা বাংলায় আসতে শুরু করে। খ্রিস্টীয় অষ্টম শতাব্দীর দিকে সেমীয় গোত্রের আরবীয়রা ইসলাম ধর্ম প্রচার এবং ব্যবসা বাণিজ্যের মাধ্যমে বাঙালি জাতির সঙ্গে সংমিশ্রিত হয়। তাদের অনুকরণে নেগ্রিটো রক্তবাহী হাবশিরাও এদেশে আসে। এমনিভাবে অন্তত দেড় হাজার বছরের অনুশীলন, গ্রহণ, বর্জন ও রূপান্তরীকরণের মাধ্যমে বাঙালি জাতি গড়ে ওঠে।